আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা ডিগ্রি প্রথম দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি, সো তাদেরকে কিন্তু প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে পাঁচটি কলেজে। তো অনেকে জানতে চাচ্ছেন কবে আবেদন শুরু হবে, তো এই বিষয়ে কথা বলবো। চলেন ভিডিও শুরু করি, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা বলতে যাচ্ছি যে আপনাদের দ্বিতীয় মেধা তালিকায় যারা ভর্তি হয়েছে তাদের মাইগ্রেশনের রেজাল্ট এবং কোটা মেধা তালিকায় যারা মূলত আবেদন করেছিল, সো তাদের রেজাল্ট প্রকাশ করবে পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। ক্লিয়ার? সো পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে যখন তাদের রেজাল্ট প্রকাশ করবে, তাদেরকে ভর্তি হইতে হবে। যদি কেউ চান্স পায় বা মাইগ্রেশন হয়, সো তারা ভর্তি হবে, কলেজে টাকা জমা দিবে। এইটার কিন্তু তারিখ হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পাঁচ ডিসেম্বর থেকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তাদের ভর্তির সকল কার্যক্রম চলবে। তাহলে এর ভিতরে হচ্ছে আপনাদের কোনো মতেই কিন্তু প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট দেয়া হবে না, ওকে, বা আবেদন শুরু হবে না। প্রথম রিলিজ স্লিপে প্রথমে আবেদন করতে হবে, তারপর রেজাল্ট দেবে, ঠিক আছে? সো দেখেন, তাহলে আপনাদের প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করতে কবে পারবেন সেটা হচ্ছে যে আপনার বারো, তেরো, চোদ্দো, পনেরো এই চার দিনের মধ্যে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের প্রথম রিলিজ স্লিপের আবেদনটি শুরু হবে, পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন। তো এই ছিল ভিডিও, লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।